কিভাবে আমরা ইনানী বিচ সহ বাকি জায়গাগুলো ঘুরলাম তা নিয়ে থাকছে আমার আজকের ছোট্ট এই ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বেসিক্যালি আমার এই ট্রিপটা কিন্তু হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ, যাতে করে আপনারা সবাই ইজিলি আসতে পারেন। সকালে ঘুম থেকে উঠেই নাস্তা করে আমরা বের হয়ে গেলাম ইনানী বিচ যাওয়ার উদ্দেশ্যে। আমাদের হোটেলটা ছিল কলাতলি পয়েন্টে, যার জন্য আমরা কলাতলি থেকে ইনানী বিচের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, যেটার ভাড়া পড়েছিল আটশো টাকা। আমরা এগারোটা থেকে চারটা পর্যন্ত ছিলাম। আর অটো মামাকে বলাই হয়েছিল যে আমরা কিন্তু ইনানী বিচে যাওয়ার পর আসার সময় হিমছড়ি এবং আরও কিছু জায়গায় নামবো। এভাবে করে আমরা অটো মামার সাথে কথা বলে অটো রিজার্ভ করেছিলাম। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম খুব সুন্দরভাবে মেরিন ড্রাইভ দিয়ে, এক পাশে সাগর আর এক পাশে পাহাড়। যদিও রাস্তার অবস্থাটা একটু খারাপই ছিল, তারপরও সমুদ্র এবং পাহাড়ের অপূর্ব দৃশ্যগুলো দেখলে রাস্তা খারাপের কথাটা আর মনেই হয় না। ইনানী বিচ যাওয়ার একটু আগেই এই জায়গাটা পড়ে। আমাদের কাছে এই জায়গাটা দেখে খুবই ভালো লেগেছিল, তাই অটো মামাকে বললাম, মামা এখানে একটু থামান, আমরা এখানে একটু সময় কাটাবো। তো যাই হোক, আমরা এখানে থেমে এখানকার দৃশ্যগুলো উপভোগ করছিলাম, একটু ফটোশুটও করছিলাম আর আপনাদেরকে দেখানোর ট্রাই করছিলাম যে এখান থেকে সাগরটাকে কিরকম লাগছিল। ফাইনালি আমরা চলে এসেছি ইনানী বিচে। বিচে আসার পরেই আমরা সবার আগে ডাবের পানি খেলাম। এখানে প্রত্যেকটা ডাব বিক্রি হচ্ছিল দেড়শো টাকা থেকে শুরু করে দুশো টাকার মধ্যে, যেগুলো বড় সাইজের ছিল। প্রচন্ড রোদ থাকার কারণে আমরা ডিসাইড করি আমরা আগে চেয়ারে বসি, তারপর আমরা রিল্যাক্স হয়ে সমুদ্রের পাড়ে যাব। অনেকটা পথ হেঁটেই আমরা চেয়ারের কাছে চলে আসি, আর আমাদের সাথে বাবু ছিল দেখে বাবুকে চেয়ারে বসিয়ে আমি আর সামিহা চলে যাই সমুদ্রের কাছে। ঘন্টায় এক একটা চেয়ার তিরিশ টাকা করে আমরা দুইটা নিয়েছিলাম এক ঘন্টার জন্য, যার টাকা পড়েছিল ষাট টাকা। বাকি সবাই বসেছিল কারণ প্রচন্ড রোদ ছিল। ভাগ্যিস আমি তখন সামিহাকে নিয়ে গিয়েছিলাম, কারণ আমার হাজবেন্ড আর এরপরে আসেই নেই এত রোদের জন্য। আমার এই আসার জন্যই এই ক্লিপগুলা নেওয়া হয়েছে। সমুদ্রের ঢেউটা এবার অনেক বেশি ছিল, যদিও আমি অনেকবার কক্সবাজার এসেছি, বাট এরকম ঢেউ আমি আর কখনো পাইনি। পায়ের নিচ থেকে বালুগুলো সরে যাচ্ছিল ঢেউ যাওয়ার সাথে সাথেই। ইনানী বিচে পাথরের কাছে গিয়ে আগে অনেক ছবি তুলেছিলাম, কিন্তু এবার সমুদ্রের এত ঢেউ ছিল যার জন্য আর সাহসই হচ্ছিল না যে পাথরের কাছে গিয়ে ছবি উঠানোর। ভাগ্য ভালো থাকায় সুদূর হেঁটে সমুদ্রের কিনারেই একটা পাথর দেখার কারণে আমি ওই পাথরের ছবি তোলার জন্য ছুটে যাই। একটা ছবিও তুলি, প্লাস একটা ভিডিও ক্লিপ নেই, যেটা আপনাদের সাথে এখানে শেয়ার করলাম। আর এটা সম্ভব হওয়ার একটাই কারণ ছিল, কারণ পাথরটা একদম কিনারে ছিল, না হলে আমার আর এবার পাথরের উপরে কোনো ক্লিপ নেওয়া সম্ভবই হতো না। উপরে বিশাল আকাশ আর নিচে বিশাল সমুদ্র, সাথে ঢেউয়ের গর্জন, মানে এটা একটা অন্যরকমের দৃশ্য আর অনুভূতি, যা এখানে আসলেই এটা অনুভব করা যায়। আর সমুদ্রের পাড়ে আসলে একটা অন্যরকমের শান্তি লাগে। আসলে এখানে আসলে না মানে যেতেই মন চায় না। আর আমি কিন্তু পানি অনেক পছন্দ করি, কিন্তু আমার হাজবেন্ড এতটা পানি পছন্দ করে না, মানে বলতে পারেন ও আমার পুরাই বিপরীত। বিচে ভিজা শেষ করে আমরা চলে আসার পর আমার দেবর তার ওয়াইফ আর বাবুকে নিয়ে চলে গিয়েছিল ভিজতে আর ঘোড়ায় উঠতে। আমি আর আমার হাজবেন্ড তখন বসে বসে এই ফলটা খাচ্ছিলাম, এটাকে ওরা আনারকলি বলে। আর এই ফলটার প্রাইস নিয়েছিল পঞ্চাশ টাকা। একদিকে ঝর্ণা দিয়ে পানি পড়ছে, আরেকদিকে দেখছি রংধনু। মানে আসলে এইটা কিন্তু কোনো এডিট না ভাই, আগেই বলে দিলাম। এত সুন্দর একটা দৃশ্য যে নিজের চোখে দেখতে পারবো এটা আসলে কখনো কল্পনাও করতে পারিনি। হ্যাঁ, এই দৃশ্যটা দেখা হয়েছে হিমছড়ি ঝর্ণার কাছে গিয়ে, মানে আমি নিজেই কল্পনাও করতে পারিনি যে এমন একটা দৃশ্য দেখব। আর এটা কিন্তু হিমছড়ির ভিতরের ঝর্ণাটা না, এটা বাহিরের একটা ঝর্ণা। অবশ্যই আপনারাও খেয়াল করবেন, বাহিরে অনেক ঝর্ণা দেখতে পাওয়া যায়, আপনারাও ভাগ্য ভালো থাকলে দেখে ফেলতে পারেন। ঝর্ণার পানি পড়ছে একদিকে, সাথে রংধনু। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলে। হোটেল থেকে ড্রেসটা চেঞ্জ করে চলে যাব সমুদ্রে আজকে গোসল করতে। এছাড়াও আমরা কক্সবাজারে আর কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম তা যদি দেখতে চান তাহলে চোখ রাখতে হবে আমার নেক্সট পার্টের ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।